এরপর আবারও সেই দিল্লি থেকে কোনো সরকারকে আবারও দেশে ব্যাক করবে, এরকম কোনো পরিকল্পনা মাফিক কি করা হচ্ছে নাকি? আমরা এটা সরকারের কাছে এটা আমাদের দাবিদার থাকবে এবং অনুরোধ থাকবে তারা কোনো এটি স্বাধীন কোনো কমিশন কিংবা তদন্ত কমিটি গঠন করুক এবং এইটার সুষ্ঠু, এটা এটাই দাবি থাকবে যে সুষ্ঠুভাবে জিনিসটাকে আর কি তদন্ত করুক, যে এর পেছনে কারা দায়ী বা এটা কোনো এজেন্ডা আছে কিনা এর পিছনে,
প্রথমে দেখলাম পৌনে পৌনে দুইটার দিকে আপনার হ্যাঙ্গার গেটের সামনে হালকা আগুন, ধোঁয়া উঠতেছে। তাহলে হালকার পর যখন আগুনটা দেখলো, তারা ভিতরে নিশ্চয় ছিল, তারা কোনো কিচ্ছুই করেনি। তারপর দেখতে দেখতে হালকার পর আমার ফ্লোরে মাল, ভিতরে দেখতে দেখতে এক হ্যাঙ্গার গেটের আগুন কুরিয়ার গেট দিয়ে বাইরে আপনার তিন নম্বর গেটের দিকে প্রবেশ করতেছে।
এটার ভিতরে কি আপনার ইয়ে ছিল মাল?
হ্যাঁ হ্যাঁ আমার মাল ছিল। আমি তিন নম্বর গেটে যখনই প্রবেশ করলো, আমি দৌড় পেরে এসে আমার গাড়ি আরেকটা ছিল, সে গাড়ির ড্রাইভার নাই, আমি নিজে নিয়ে যাই আমি ওই মাল, আমার বারান্দায় মাল ছিল, মালগুলা ওই ছোটো গাড়ির মধ্যে না ধরার কারণে আমি ছাদের উপরে মাল উঠে নিয়ে আমি টান দিয়ে বাইর করছি। ফায়ার সার্ভিস তখনও আসে নাই, প্রায় দুইটা তখন, তিনটা পৌনে পৌনে তিনটা তখন বাজে, তখনও ফায়ার সার্ভিস আসে নাই। তারপর আমি মাল থুয়ে যখন আবার গেছি বারান্দায়, তখন ফায়ার সার্ভিস আসে, তখন ফায়ার সার্ভিস আট নম্বর গেট দিয়ে ঢুকতে দেয় নাই, আট নম্বর গেট দিয়ে ঢুকতে দেয় নাই। তারপরে এই গেটে দুই নম্বর গেট কোরিয়ার গেট তালা দেওয়া, তালাও ভাঙতে দেয় নাই। তারপরে দুই নম্বর গেট দিয়ে প্রবেশ করলো, প্রবেশ করার জন্য ওরা ই করলো, তারপরেও পারলো না। তারপরে দুই নম্বর গেট না পারে নাই, ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে নাই।
মানে ফায়ার সার্ভিস ঢুকতে পারে নাই।
ওরা পাইপ দিয়ে পাইপ টানাতে থাকলো, তখনও কোনো কাজ করতে এলো না। তারপরে দেখলাম আরও ফায়ার সার্ভিস আসলো, আসার পরেও তারা কাজ খালি দৌড়ই পারে, কোনো যে গুরুত্ব দিবে, কোনো কিছু পানি টানি দিবে, তা কোনো কিছুই করতেছে না।
কোনো প্রায়োরিটি নেই।
তারপর তিনটা চারটা বাজে যায়, তারপরে মনে করেন যে যে লোকজন আসার পরে মনে করেন যে তারা এই কাজ শুরু করলো, তালা ভাঙা ভাঙা ভেঙে টেঙে ঢুকে কাজ শুরু করলো। এই।
এটার যদি ব্লু প্রিন্টটা যদি আপনারা যদি দেখেন, ব্লু প্রিন্টটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এক জায়গা থেকে আরেক জায়গায় আগুনটা যাওয়াটা আসলে এত দ্রুত আসা কখনোই পসিবল না। একসাথে কয়েক জায়গায় লাগছে, কিন্তু এটাও কিভাবে পসিবল? একসাথে কয়েক জায়গায় আগুন একসাথে কিভাবে লাগে বলেন? আপনাদের কাছেই প্রশ্ন, আপনারা এটার ব্লু ব্লু প্রিন্টটা নেন, সিভিল এভিয়েশনকে প্রশ্ন করেন যে এইখান থেকে ধাপে ধাপে আগুনগুলো কিভাবে আসলো, এত ইমার্জেন্সিভাবে আগুনটা কিভাবে আসলো।
এর আগে কোনো ধরনের সমস্যা হয়েছিল কিনা যেটা সূত্রপাত হতে পারে?
এর এর আগে দুই তিন মাস আগে হালকা একটু একটু ধোঁয়া ধোঁয়া হয়েছিল কুরিয়ার গেটে, ওটা ওইখানেই শেষ, ভিতরে ফায়ার ফাইটার ছিল, ওটা ওইখানেই শেষ করে দিছে। আর এর আগে একবার সতেরো সালে একবার হয়েছিল, তাও ওটাও ওইরকম কোনো কিছু নেই, ওটা জায়গায় শেষ করছে। কিন্তু আজকের যে বিষয়টা সবার গাফিলতিতে এরকম হয়ে গেল।
সাধারণ মানুষ হিসেবে আজকে আমি আমার যাত্রীকে আর কি উঠিয়ে দিচ্ছিলাম, তারপরে আমি এখানে ঘটনাস্থলে আসি, যে জিনিসগুলো দেখে আমার খুবই সন্দেহভাজন মনে হয়। এটা হওয়াটাও স্বাভাবিক। গত কিছুদিন ধরে আমরা দেখতেছি একদম দেশের বড় বড় যে স্পটগুলো, যেগুলো সব থেকে স্বনামধন্য স্পট, সেগুলোতে স্টেপ বাই স্টেপলি আমরা দেখতেছি যে আগুন লাগতেছে। আগুন লাগার পর সেইখানে যে আর কি ফায়ার সার্ভিস আসার যে সময়টা সেটাও আর কি দেরি হইতেছে। আবার আসলে আজকে যেই আর কি অভিযোগগুলো আছে, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, এরপর তালা ভাঙতে দেওয়া হয়নি, এসব আর কি অভিযোগ দিয়ে যা মনে হয়। এখন আমি তো আসলে একটা জিনিস না জেনে বলতে পারবো না, আল্লাহই ভালো জানেন, কিন্তু সত্যি কথা যে জিনিসটা, এটা ইন্টারিম গভর্নমেন্টের এই জিনিসটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখা উচিত। আসলে কি এর পিছনে কোনো অপরিচিত কোনো শক্তির কি হাত আছে কিনা? অবশ্যই, নয়তো বা কেন বারবার এরকম দুই দিন পর পর দেশের বড় বড় স্বনামধন্য প্রতিষ্ঠানগুলোতে আগুন লাগছে? কিছুদিন আগে মিরপুরে, এরপরে চট্টগ্রামে, এখন আমাদের এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই আগুনগুলোর পিছনে আসলে দায়ী কারা? কারা কি করতে চাচ্ছে? তাদের কি এজেন্ডা এরকম কিছু যে ইকোনমিক্যালি আমাদের দেশটাকে ধসে ধসে ফেলে দিবে, তার পরবর্তীতে আমাদেরকে দেখাবে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট হচ্ছে কি এই দেশটাকে পরিচালিত করতে ব্যর্থ, এটা বলে আমাদের দেশের সরকারকে হাঁটিয়ে দিবে, এরপর আবারও সেই দিল্লি থেকে কোনো সরকারকে আবারও দেশে ব্যাক করবে, এরকম কোনো পরিকল্পনা মাফিক কি করা হচ্ছে নাকি? আমরা এটা সরকারের কাছে এটা আমাদের দাবিদার থাকবে এবং অনুরোধ থাকবে তারা কোনো এটি স্বাধীন কোনো কমিশন কিংবা তদন্ত কমিটি গঠন করুক এবং এইটার সুষ্ঠু, এটা এটাই দাবি থাকবে যে সুষ্ঠুভাবে জিনিসটাকে আর কি তদন্ত করুক, যে এর পেছনে কারা দায়ী বা এটা কোনো এজেন্ডা আছে কিনা এর পিছনে।